স্যার, এটা এই পড়া তো বইতেই নাই। পড়া যদি না হয় গুয়ার খারাপ উঠাই ফেলাইবে নি স্যার। স্যার, আমার তো পড়া হয়েছে, তাহলে হুদু দামানে মারলেন কে?
আরে স্যার, আপনি সাহায্য করতে আমাকে কর্তব্য।
স্যার আজকে পড়াতে নাই, পড়া যদি না হয় গুয়ার খারাপ উঠাই ফেলাইবে নি স্যার। 10 নাম পয়সা মন তো করতেছি, খালি উড়াই করতেছা এই বাম্বা পড়া মন বসবো না, বসে তো পড়া পড়া জানা।
रुको जरा।
আসসালামু আলাইকুম স্যার। স্যার দুঃখ পান নাই তো?
স্যার আসসালামু আলাইকুম, ব্যথা পাইছেন না?
স্যার আসসালামু আলাইকুম। স্যার কোন ব্যথা ট্যাথা পাইছেন না? আজকে ভাত টাত কিছু খেয়ে আসেন নাই?
ওয়ালাইকুম আসসালাম। না, ব্যথা উঠা তেমন একটা পাই নাই, সমস্যা নাই। কি কর, বই কর, বই কর, বই কর। তা বাচ্চারা সবাই কেমন আছো?
হ্যাঁ স্যার, ভালোই আছি।
ভালো আছো, ভালো কথা, কিন্তু মনে আছে আজ কিন্তু পড়া না হলে ফাটা খোলাই দেবো।
স্যার আপনি নেমে টেয়া পাইতেন, এই ধরেন নেমে টেয়াটা।
এটা খুব দরকার আছিল, পড়া খুব উপকার হলো, ধন্যবাদ।
আরে স্যার, আপনি সাহায্য করতে আমাকে কর্তব্য, আর আপনার সাহায্য করা বলে আমাকে খুব ভাল লাগে। আর আমাকে উচিত আপনাকে প্রতি মাসের টেহা অগ্রিম দিয়ে দেওয়া।
তুমি হইলো প্রকৃত ছাত্র। আচ্ছা যাই হোক, কালকে যা পড়া দিছিলাম না, পড়া সবাই করো। আবির পড়া কর, ওবায়দুল পড়া কর,
স্যার বাই করছি।
স্যার বাই করছি।
স্যার বার করছি।
আবির পড়া হয়েছে তোমার?
স্যার মোটামুটি হয়েছে, বাড়ি বাসায় তো কারেন্ট আসল না।
কি পড়া মোটামুটি হয়েছে মানে? পড়া মোটামুটি ওকে।
স্যার আমার মারেন কে, আমার তো বড় হয়েছে।
তো পড়া হয়েছে না?
হ স্যার।
আচ্ছা ভুল করে মারছে, আচ্ছা সমস্যা নেই, পড় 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 পড়। রাহুল পড়া হয়েছে না তোর?
মানুষ অনেক।
স্যার আমার তো পড়া হয় নাই।
ও তোমার পড়া হয় না আজকে না? সমস্যা নাই, দু একদিন পড়া নাহলে কিছু হয় না, বই বাই করে পড়ো। তাহলে ওবায়দুল তোমার পড়া হয়েছে না?
হ স্যার, একদম কটকটা বড় হয়েছে, আর ফাড়াই ফেলাই দিন।
তো পড়া হয়েছে ভালো কথা। আচ্ছা হয়েছে তো আজকে।
স্যার রাহুলের তো পড়া হয় নাই, তাহলে রাহুল মারলেন না কে? আমার তো পড়া হয়েছে, ওই দুটো আমারে মারলেন।
হ্যাঁ তো পড়া হয়েছে ভালো কথা, তুই এমনি বিশ্বাস করলি কে? তুই হ্যাঁ স্যার পড়া হয়েছে, পড়া ধরেন।
স্যার তাইতে মামাকে মারুন না কেন?
রাহুল, কালকে তোমার পড়া হয় নাকি? পড়া নাকি কি হয়েছিল তোমার?
স্যার রাইতে আমার গার্লফ্রেন্ড ফোন দিছিল, তাই রাত 4টা তুলে ওর সাথে কথা হয়েছি, তো তাই পড়ার সময় পাইনি।
হ্যাঁ, ও তোমার গার্লফ্রেন্ড ফোন দিছিল রাত 4টার মধ্যে কথা কইসাও?
হ্যাঁ হ্যাঁ।
আরে এই বয়সে এসব করেই না, ওই ব্যাপার না, কথা কইসা ভালো কথা, সমস্যা নেই।
হুম
রাত 4টার মধ্যে আমি 24 ঘন্টা কথা কইবে, সমস্যা কি?
স্যার এটা কি হইলো?
স্যার তাহলে এটা কি হইলো?
তুই আবার মুহি কথা কস।
আপনার মুহের উপরে কথা না, আপনার মুহের উপরে মুইতে দিম।
ওই তুই কি কইলি কি কইলি কি কইলি?
না স্যার, না স্যার, কিছু না, বললাম কি আপনি খুব ভালো।
আমি বলতে আমি জানি, তুই এটা কলা বুকে। হ্যাঁ কলা বুকে। তাহলে রাহুল না, তাহলে আসলে পড়া ধরি নাকি?
হুম হুম।
রাহুলকে প্রথমে 1 + 1 সমান কত হয়?
5।
এই তো সাবাস সাবাস।
স্যার এক এক যোগগুলো তো দুই হয়।
স্যার ও না ভুল করলো, এক এক যোগ করলো না দুই হয়।
তুই কি বেশি জানোস?
না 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 স্যার, এক এক যোগ করলে 5 হয় স্যার।
বেশি কথা কবি না। ওবায়দুল তুই ক, নিউটনের বাপের নাম কি?
স্যার স্যার এটা এই পড়া তো বইতেই নাই।
পড়া বইতে মানে ওই পড়া বই থাকুক। আমির ক, পৃথিবী ব্যাসার্ধ কত?
স্যার আমি তো জীবনে শুনি নেই।
শুনিস না মানে? শুনিস না মানে কি? শুনিস না মানে কি? রাহুল কও, সূর্য কোন দিক দিয়ে ওঠে?
স্যার সূর্য তো দক্ষিণ দিক থেকে ওঠে।
নো স্যার, নো নসুন দি স্যার, স্যার পড়বি।